নমস্কার, আপনি দেখছেন Sanatan Bodh Bangla, যে চ্যানেলে শব্দের চেয়ে অনুভূতি বড়, যেখানে ধর্মকে ভয় নয় বরং জীবন বোধ হিসেবে অনুভব করা হয়, আর যেখানে শ্রীকৃষ্ণ, শিব ও বিষ্ণুর চিরন্তন তত্ত্ব আমাদের আধুনিক জীবনের সঙ্গে নীরবে কথা বলে। আজকের এই ভিডিওটি শুধু শোনার জন্য নয়, এটি অনুভব করার জন্য। তাই অনুরোধ, চোখ নয়, মন খুলে শুনুন। কল্পনা করুন এমন এক তত্ত্বের কথা যা প্রতিটি মুহূর্তে আপনার ভেতরে এবং আপনার চারপাশে বিদ্যমান, যাকে আপনি কখনো চোখে দেখেননি, কিন্তু জীবনের কোনো না কোনো বাঁকে নিশ্চয়ই অনুভব করেছেন। এমন এক সত্তা যিনি চাইলে এই সংসারে জন্ম নিয়ে তাকে রক্ষা করতে পারেন, আবার চাইলে সমগ্র সৃষ্টিকে শূন্যে বিলীন করে দিতে পারেন। সেই চিরন্তন তত্ত্বের নাম ভগবান বিষ্ণু। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সত্যিই জানেন বিষ্ণু কে? আমরা সবাই শুনে এসেছি এই জগতের স্রষ্টা ব্রহ্মা, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ব্রহ্মা নিজেই কোথা থেকে এলেন? পুরাণে বলা হয়েছে ব্রহ্মার জন্ম হয়েছিল ভগবান বিষ্ণুর নাভি থেকে উদ্ভূত এক পদ্মফুলের মাধ্যমে, অর্থাৎ ব্রহ্মাও বিষ্ণুরই সৃষ্টি। কিন্তু এখানেই জন্ম নেয় আরও এক গভীর প্রশ্ন, যদি বিষ্ণু সৃষ্টির আগেই বিদ্যমান ছিলেন, তাহলে বিষ্ণুর নিজের উৎপত্তি কিভাবে হল? এই রহস্য জানার জন্যই আজকের এই ভিডিও। শেষ পর্যন্ত থাকুন, কারণ এখানেই লুকিয়ে আছে বিষ্ণুর উৎপত্তির রহস্য, ব্রহ্মাণ্ড সৃষ্টির আদিসত্য এবং এই সৃষ্টিতে বিষ্ণুর প্রকৃত ভূমিকা। এমন অনেক প্রশ্নের উত্তর মিলবে আজ, যেগুলো খুব কম মানুষই জানতে পেরেছে। এই সত্য জানতে হলে আমাদের ফিরে যেতে হবে এমন এক সময় যেখানে সময়ের কোনো অস্তিত্বই নেই, এমন এক স্থানে যার কোনো নাম নেই, কোনো আকার নেই, কোনো পরিমাপ নেই, এমন এক স্তরে যা সমস্ত মাত্রারও ঊর্ধ্বে। সেখানে না কেউ যেতে পারে, না কেউ দেখতে পারে। সেখানে বিরাজ করেন এক পরম সত্য, যিনি সব সত্যেরও ওপরে। চলুন পরিচিত হই সদাশিবের সঙ্গে। এই ব্রহ্মাণ্ডের শুরুতে না ছিল কোনো তারা, না সূর্য, না চন্দ্র, না দিক, না কাল। ছিল শুধু শূন্যতা। আর সেই শূন্যতার মধ্যেই বিরাজ করছিলেন সদাশিব। সদাশিব কোনো দেহধারী নন, তার কোনো রূপ নেই, কোনো সীমা নেই। তিনি পরব্রহ্ম, অব্যক্ত, অচিন্ত, অনন্ত। তিনি জন্ম নেন না, মৃত্যুতেও আবদ্ধ নন। তিনি সৃষ্টি হন না, ধ্বংসও হন না। তিনি চিরন্তন, সময় ও সমস্ত মাত্রারও ওপারে। যখন কিছুই ছিল না, তখন সদাশিবের চেতনার মধ্যে এক ইচ্ছা জাগল, আমি এই চেতনাকে একটি রূপ দেব, এমন এক রূপ যে পালন করবে, যে সৃষ্টি করবে, যে এই ব্রহ্মাণ্ডকে পরিচালনা করবে। আর সেই ইচ্ছা থেকেই, তারই ছায়া থেকে প্রকাশ পেলেন শ্রীনারায়ণ।
নারায়ণ তখনও অব্যক্ত ব্রহ্মচেতনা। সদাশিব তাকে শ্রীহরিরূপে প্রতিষ্ঠিত করলেন। তারপর নারায়ণ যোগনিদ্রায় লীন হলেন, আর তার নাভি থেকে প্রকাশ পেল এক অলৌকিক পদ্ম। সেই পদ্ম থেকেই জন্ম নিলেন চার মুখ বিশিষ্ট ব্রহ্মা। এই পদ্ম কোনো সাধারণ ফুল নয়, এটাই হিরণ্যগর্ভ, চেতনা ও সৃষ্টির বীজ। ব্রহ্মার চোখ খুলল, তিনি চারদিকে তাকালেন, কিন্তু নিজের উৎপত্তি সম্পর্কে কিছুই জানতে পারলেন না। তিনি প্রশ্ন করলেন, আমি কে? আমাকে কে সৃষ্টি করল? কিন্তু কোনো উত্তর এল না। তখন তিনি হাজার হাজার বছর ধ্যান করলেন। অবশেষে তিনি দেখলেন নারায়ণকে, যিনি গভীর যোগ নিদ্রায় নিমগ্ন। তখনই ব্রহ্মা বুঝলেন তিনি জন্মেছেন নারায়ণের নাভি থেকেই। কিন্তু রহস্য এখানেই শেষ নয়।
যখন ব্রহ্মা নারায়ণের কাছে তার উৎপত্তি সম্পর্কে প্রশ্ন করলেন, নারায়ণ বললেন, আমিও কারো ইচ্ছা থেকেই প্রকাশিত হয়েছি। আমারও এক আদি আছে, আমারও এক অন্ত আছে, আর তিনি হলেন সদাশিব। এই প্রথম ব্রহ্মা শিব তত্ত্বে ধ্যান করলেন, আর সেই মুহূর্তেই প্রকাশ পেল শিবলিঙ্গরূপে সদাশিব, যার না কোনো আদি আছে, না কোনো অন্ত। এখান থেকেই শুরু হল ত্রিমূর্তির ধারণা: ব্রহ্মা স্রষ্টা, বিষ্ণু পালক, রুদ্র সংহারক, আর শিব চিরন্তন সদাশিবের প্রকাশ। এখন আসি ভগবান বিষ্ণুর গভীর সত্যে। কল্পনা করুন এক অনন্ত মহাসাগরের, যাকে বলা হয় ক্ষীর সাগর। সেখানে এক বিশাল শেষ নাগের ওপর শান্ত ভঙ্গিতে শুয়ে আছেন ভগবান বিষ্ণু। তার শরীর নীল, সমুদ্রের গভীরতার মতো, চোখ বন্ধ, কিন্তু তিনি সব কিছুই দেখছেন। তার চরণে মা লক্ষ্মী, আর নাভি থেকে বেরিয়ে আসছে এক পদ্ম, যার মধ্যে বসে আছেন ব্রহ্মা। এই দৃশ্য কোনো কল্পকাহিনী নয়, এটাই ব্রহ্মাণ্ড সৃষ্টির প্রতীক। শেষ নাগের সহস্র ফনা থেকেই সময়ের প্রবাহ শুরু হয়। ক্ষীরসাগর কোনো ভৌত স্থান নয়, এটা এক চেতনার স্তর, যেখানে কেবল যোগীরাই ধ্যানে পৌঁছাতে পারেন। বিষ্ণু কেবল একজন দেবতা নন, তিনি সময়েরও ওপারে। বেদ বলে কাল নিজেই বিষ্ণুর অধীন। বৈকুণ্ঠ শুধু একটি নাম নয়, এটা এক অবস্থা, এক চেতনার স্তর। সেখানে নেই দুঃখ, নেই মৃত্যু, নেই মোহ। রাম ও কৃষ্ণ বিষ্ণুর অবতার, কিন্তু এগুলো কেবল রূপ নয়, এগুলো শক্তির প্রকাশ। রাম ধর্মশক্তি, কৃষ্ণ জ্ঞানের শক্তি, আর ভবিষ্যতের কল্কি বিনাশ ও পুনর্নির্মাণের শক্তি।
আজও বিষ্ণু রূপে নয়, শক্তিতে উপস্থিত। যেখানে কোনো সাধক ধ্যানে বসেন, যেখানে কোনো মা তার সন্তানকে আগলে রাখেন, যেখানে কোনো সাধু নিঃস্বার্থ প্রার্থনা করেন, সেখানেই বিষ্ণু। বন্ধুরা, বিষ্ণু কোনো গল্পের চরিত্র নন, তিনি এক চিরন্তন শক্তি, যিনি দেখা যায় না, কিন্তু সব কিছু চালনা করেন। আজ যদি এই কাহিনী আপনার হৃদয়ে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, তাহলে অনুরোধ, ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও গভীর সনাতন ভাবনা পেতে এখনই সাবস্ক্রাইব করুন Sanatan Bodh Bangla চ্যানেলটি। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় অথবা জয় শ্রীহরি, কারণ হয়তো এই একটি ভিডিওই কারো জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। হর হর মহাদেব, জয় শ্রীহরি।